সত্যি মেয়েদের হাতে জাদু আছে দু ইঞ্চি জিনিসকে ছয় ইঞ্চি করে দেয় মানে আমি রুটির কথা বলছিলাম কিছু কিছু ছেলেদের হাতেও জাদু থাকে মানে বিশ্বাস করো এইটুকু দশ টাকার জিনিসটাকে আর কি পঞ্চাশ টাকার জিনিস বানিয়ে দেয় আই মিন ওই রসগোল্লার কথা বলছিলাম সব ভালো তো হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল

প্রিয়াঙ্কা বৌদিকে নিয়ে তো চলো এ প্রিয়াঙ্কা বৌদির কিছু বকবকানি রিলস দেখে আসি। যে সব মেরা কালো ছেলেকে বিয়ে করতে চাইছো না বোন। তাদের বলছি সামান যেমনই চুজ করে কেন না কিন্তু ফেনা কিন্তু সদাই বেরোবে। আরে বৌদি তুমি তো একদম ঠিকঠাক কথা বলেছো কালো ছেলেদের সাবানই যতই খাই বুঝুক না কেন সাবানের ফেনা তো সদাই বের না মানে এছাড়া তুমি অন্য কোনো সাবানের ট্রাই করো দেখতে পারো যে সাবানের ফেনা সাদাই বের আমি ছেলেদেরকে বলছি যতই তোমরা মেয়ের বাপের পয়সা থেকে বিয়ে করো না কেন শেষমেন শেষমেশ কিন্তু মেয়েরা তোমার ওই কালো ধনটাই পছন্দ করবে আই মিন ব্ল্যাক মানি আমি কিন্তু ওই কালো ধনের কথা বলছি তোমরা আবার গুপ্ত ধনে চলে গেলে না যে আমি জানি কেচন্দ্র দুই পক্ষ ছেলেদের হাতে পারে মেয়েদের বকু আরে বৌদি তুমি মানে তোমাকে আর কি বলবো মানে তুমি হচ্ছে লেজেন্ড বৌদি আমার লেজেন্ড বৌদি তার কথা হচ্ছে মানে তুমি যে যে কথাগুলো বলছো না মানে এতটা কি করে যে পারফেক্ট কথাগুলো বলছো আমি বুঝতে পারছি না মানে তোমার সবকিছু বিষয়ে একটু এক্সপেরিয়েন্সটা বেশি আছে সেটা আমি বুঝতে বেরি যে ঠিক আছে এত ঠিকই তো বলেছে বৌদি যে একচত্র দুই পক্ষ ছেলেদের হাতে পারে মেয়েদের বকু বল তোমারটা ঠিকঠাক হয় না পরিপক্ষ তাই তোমার সঙ্গে আমি পড়বো একচত্র দুই পক্ষ আর তোমার বুকে ভর দিয়ে চলে না কিছু কিছু সাপ বুকে হাত দিয়ে দিয়েও চলে আরে বৌদি সাপেরা তো সরিষ্রী হয় না তাই তারা বুকে ভর দিয়ে দিয়ে চলে এই যে বললে না যে বুকে হাত দিয়ে দিয়ে কিছু সাপ চলে

দাঁড়িয়ে দাঁড়িয়ে ডগ স্টাইলেও তো দিতে পারো বৌদি মানে ভাগ্যিস তোমাকে আমি লেজেন্ড বলেছিলাম এর কারণটা এবার আমি পরপর করে বুঝতে পারছি তার কারণটা হচ্ছে তোমার যে এরকম কুকুরের রোগ ছিল সেটা তো আমি জানতাম না মানে কুকুরের স্টাইলে কিভাবে ভালোবাসা দেবে সেটাই তো বুঝতে পারছি না বলছিলাম যে বৌদি তোমার যদি কুকুরের স্টাইলটা এতই পছন্দ থাকে বিশ্বাস করো আমাদের পাড়ায় না একটা কালো রঙের কুর্তা আছে অনেক দিন ধরে কাউকে ভালোবাসা দেওয়ার লোক পাচ্ছে না আসলে রতনে রতন চেনে না সেই জন্য তোমার যদি ডগি স্টাইলটা পছন্দ হয় তাহলে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো আমি আমাদের খালক পাড়ার খাল কুকুরটাকে নিয়ে গিয়ে তোমার সঙ্গে একটু ভালোবাসা দেওয়া টপা ডপ টপ ডপ টপ ডপ সত্যি মেয়েদের হাতে জাদু আছে দু ইঞ্চি জিনিসকে ছয় ইঞ্চি করে দেয় মানে আমি দুটির কথা বলছিলাম জানিও মানে নর্মাল যেরকম বাড়িতে রুটি হয় গোল গোল ফুলোগুলো মানে সেই রুটি রেখেছি এবার বৌদি যে বললো না যে মেয়েদের হাতে চাদু আছে রুটিটাকে দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি করে দেয় বলছিলাম যে বৌদি সব মেয়ের হাতে চাদু থাকে না

ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও যদি না লিঙ্কগুলো বুঝবে এখন ছোট্ট করে ডিসক্রিপশন বক্সে চেকো ওখানে লিঙ্কটিং সব দেওয়া আছে আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা